নিয়ম অনুযায়ী জেলার সরকারি হাসপাতালগুলোর আউটডোরে টিকিটের মূল্য পাঁচ টাকা এবং ইনডোরে রোগী ভর্তি করতে গেলে টিকিটের মূল্য বাবদ খরচ হয় পনেরো টাকা। কিন্তু দীর্ঘদিন ধরে ভোলার দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের আউটডোরে টিকিটের মূল্য নেওয়া হচ্ছে দশ টাকা আর ইনডোরে নেওয়া হচ্ছে বিশ টাকা। অভিযোগ রয়েছে, টিকিট কাউন্টারে কর্মরত কিছু ব্যক্তি নিয়মিতই আদায় করছেন এই অর্থ। চিকিৎসা নিতে আসা রোগী কিংবা স্বজনরা প্রতিবাদ করলে বলা হয় এটিই নিয়ম। ফলে বাধ্য হয়েই সরকার নির্ধারিত অর্থের বেশি দামে টিকিট কিনতে হয় তাদের। সরকারি হাসপাতাল হওয়া সত্ত্বেও অতিরিক্ত অর্থ আদায়কে চাঁদাবাজি বলে অভিযোগ করেছেন চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনরা। দ্রুত এই অনিয়ম বন্ধ করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
এই ভোলা সদর হাসপাতালে রুগী নিয়ে আসলে তারা কিন্তু পনেরো টাকার জায়গায় বিশ টাকা নেয়, সেখানে কিন্তু চার্টও লেখা আছে পনেরো টাকা।
আমার রুগী অসুস্থ হয়ে পড়ছে, আমি হাসপাতাল আনছি, পনেরো টাকার টিকিট বিশ টাকা রাখছে আমার কাছে।
কালকে আমরা ভর্তি হয়েছি, ভর্তির ফি হয়েছে পনেরো টাকা, আমাদের থেকে নিচে বিশ টাকা।
পনেরো টাকা ভর্তির ফি আমাদের কাছ থেকে বিশ টাকা নিচ্ছে, পাঁচ টাকা বেশি নিচ্ছে। আমরা এটা সুস্থ তদন্তের বিচার চাই।
ফিস হইলে পনেরো টাকা, দেখা যায় আমি বিশ টাকা দিছি, সে আমাকে এমন কথা বলে না যে ধরেন আপনি পাঁচ টাকা পাবেন, হয়তো আমি জিজ্ঞাসা করলে বলে যে পাঁচ টাকা নাই। এটা তো অ্যাকচুয়ালি চাঁদাবাজি।
আমার থেকে ভর্তির ফি নেবে পনেরো টাকা, সেক্ষেত্রে পাঁচ টাকা বেশি নিছে।
এদিকে বিষয়টি নজরে আসার পর অতিরিক্ত অর্থ আদায় বন্ধ হয়েছে জানিয়ে এখনও অতিরিক্ত অর্থ আদায় করা হলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার।
যদি সুস্পষ্টভাবে কোনো ব্যক্তি অভিযোগ নিয়ে আসে, সেটা অবশ্যই আমরা ব্যবস্থা নিব বিধি মোতাবেক। এখন যদি কেউ সুস্পষ্টভাবে না দিয়ে থাকে, তাহলে আমাদের এদিকে কাউন্টারের লোক কাজ করতেছে কয়েকজন, এখন কে নিচ্ছে বা কখন নিচ্ছে এটা সুস্পষ্ট হইলে আমরা তাকে তদন্তের মুখোমুখি করতে পারব।
প্রতিদিন গড়ে ভোলা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের আউটডোরে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন এবং ইনডোরে প্রায় ষোলোশো রোগী টিকিট কিনতে আসেন। সে হিসেবে প্রতি মাসে অতিরিক্ত লাখ লাখ টাকা অবৈধভাবে হাতিয়ে নিচ্ছে সংশ্লিষ্টরা। আর বিগত প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে চলছে এই অনিয়ম। BIJOY T V news desk.